আসসালামু আলাইকুম, কিতা করুন অকল বালা আছইন নি? আমি বালা আছি আলহামদুলিল্লাহ। হবিগঞ্জ বিসিক উদ্যোক্তা মেলা শুরু হইছে, এই কয়দিন বৃষ্টির লাগে আমি যাইতাম পারছি না। মুস্কান মারিয়ানরে কইলাম আজকে যখন বৃষ্টি নাই চলো আমরা মেলার মাঝে গিয়া ঘুরাই, তারা তো খুশি মনে রেডি হইছে। আইয়া দেখি একবারে নীরব, কোনো মানুষ নাই, মানে আতে গুনা কয়েকজন মানুষ আছে আর কি। কোনো মেলার মাঝে দেখুন বেশি মানুষ হইলেও বালা লাগে না, আবার মানুষ না থাকলেও বালা লাগে না। এই মেলাটার মাঝে গিয়া এটার প্রমাণ পাইলাম আর কি, মানুষ যে না একবারে খালি। তো যাই হোক, আমরা একটা একটা করে স্টল হল গুইরা দেখতাম আছি। এখানে একটা স্টলের মাঝে মাটির গয়না আছে, দেখে আমার ভালোই লাগছে, কিন্তু আমি কিনছি না, আমি মেলাত গেলে কিচ্ছু কিনি না। আর এখানে একটা নামাজের হিজাব দেখে ভাল লাগছে, এখন এটার দাম দিকাইলাম, দাম অন্য আমার মাথা ঘুরিয়ে গেছি কি, তো আমি আর এটা কিনলাম না আর কি। দামাদামি কইরা আমি যে দামে কইলাম আফায় আমার এই দামে দিছই না, ওটার লাগে আর আমার কিনা হইল না। কইলাম না আমি মেলাত গেলে কিনি না, বেগও তো টেকা তখন লাগবো, আমি আবার বেগও বেশি টেকা লইয়া যাই না আর কি, এমনি যাই গিয়া গুইরা উইরা দেখে আই ওই। আর ফেখের লাগে কিতা ঘুরতাম দেখছুন নি, ফেখের লাগে আটা ওই যান না, একটু সাইড লাগিয়া লাগিয়া আরতাম আসি, একজনের পিছে আরেকজন দাঁড়াইয়া দাঁড়াইয়া আমরা যাইতাম আসি আর কি, মানে আইটা আইটা যাইতাম আসি। তো আমরা একটা একটা করে স্টল হল দেখতাম আসি, একবারে মাথা ঘুরাইয়া শেষ প্রান্তে আইছি আর কি। আইয়া এখানেও আমরা একটু বিরতি নিছি আর কি। এখানে একজন পরিচিত আপু আছে, এখানে আপুর হেয়ার অয়েল বিক্রি করে, তো এখানে দেখে একটু গল্প কইরা পরে আইলাম। আইয়া এখন তারা এখানে হইতেছে একটু খেলাধুলা করতো শহীদ মিনারের এখানের মাঝে, তো তারা এখানে জুতা উতা কুইল্লা উঠছে। এই জিনিসটা কিন্তু কইয়া দিছি না, তারা নিচ থেকেই জুতা কুইল্লা উঠছে। এখানে আবার মুস্কানের বান্ধবী আছে আয়েশা, আবার মারিয়ানের বন্ধু আছে মুরসালিন, তারা রেলিয়া তারা মজা করতেছে আর কি, এখানে ঘুরাইতেছে আর কইতাছে আমরা ভিডিও করি দো। তো তারা এখানে আইয়া মজা করছে। যাই হোক, আমি যে টমটম বাড়া লাগাই আইছি এটা আমার উসল হইছে আর কি। পরে তারা আমারও টাইনা লইয়া গেল, আমিও গেলাম, কইলাম আমার বান্ধবীও আছিল সাথে, আমার বান্ধবীরা কইলাম একটু ভিডিও কইরা দেও গো বান্ধবী, উবার হইছো কি তার লাগে, বালা করে একটু ভিডিও করি দেও। কিন্তু আমার বান্ধবী বালা করে ভিডিও কইরা দিতা পারছই না, বান্ধবীর জামাইও আছিল সাথে। পরে গেলাম, এখানে একটা রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টও গিয়া এখানে দেখলাম সমসার শিট বানাইতে আছে, আর আমি একটু দেখলাম আর কি, উবাই উবাই আর একটু ভিডিও করলাম। পরে ভিতরে ঢুকলাম, এখন বান্ধবীর জামাইরে কইলাম আমরা কিচ্ছু খাওয়াইতে, বান্ধবীর জামাই এমন কিফটা কিচ্ছু খাওয়াইলা না। পরে আমি সকলে ঠান্ডা খাওয়াইলাম, বান্ধবীর জামাইরাও খাওয়াইলাম। আর এখানে ঠান্ডা ঠান্ডা খাওয়ার পরে এখন যাওয়ার গির ফালা আর কি, আমরা ঘুরাঘুরি শেষ, এখন আমরা যাইতাম গিয়াছি আর কি। বান্ধবী গেল কি বান্ধবীর ফতে, আর আমরা আইলাম আমরার ফতে আর কি। তো যাই হোক, এখন তারা কইছে ফুচকা খাইতো, আমি তো বাড়ি আইছি, কইছে আবার ঢুকতে পারতাম না এখানের মাঝে যে ফেক ফেকের লাগে কিন্তু আটা যায় না, ফাও গাড়ি যায় কি মেলার মাঝে। তারারে আমি লই আর ঢুকলাম না। এখন তারা কইতাছে মোমো খাইতো, মুস্কানে বেশি পছন্দ করে মোমো, তো টেস্টি টিটো লইয়া ঢুকলাম। এখানে বইয়া আমরা আরো পাক্কা সময় নষ্ট হইছে। তো যাই হোক, পরে তারা মোমো খাইলো আর মারিয়ানে একটা ডোনাট খাইলো আর কি। এখান খাইয়া পরে আওয়ার সময় এমন জামও পড়ছিলাম আল্লাহ, পরে পাক্কা জায়গা আটটা আইছে আর কি। মেলাত যাওয়ার শখ বাড়ইছে আমার আর কি, শখ পূরণ হইছে বালা করি। তো যাই হোক, মেলাত যাইবা গিয়া ঘুরে আইবা, বালা থাকবা সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।